নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। নতুন একটি ভালোবাসার রিডিং নিয়ে আবারও হাজির হয়ে গেছি। জানি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং নিজের ভালোবাসার মানুষের কোথাও যেন অপেক্ষায় আছো, কখন সেই মানুষটা তোমাকে কল করবে, তোমার জন্য স্ট্যান্ড নেবে, সেই নিয়ে ভীষণভাবে উদ্গ্রীব হয়ে আছো এবং মনটা বারবার জানতে ইচ্ছা করছে সে আজ তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, সমস্ত কিছু। তো আজ সেই রিডিং নিয়েই আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে, সেই জন্যই। এবং অবশ্যই আমি প্রতিদিনের মতো আজকেও বলছি যে এই রিডিং সবার জন্য, কোনো জোডিয়াক সাইন বিচার করে তোমাদের রিডিং দেখার কোনো দরকার নেই। এই রিডিং তোমরা কোনো জেন্ডার বিচারও করবে না, সমস্ত জেন্ডারের পার্সন তোমরা রিডিং দেখো এবং সমস্ত সাইনের মানুষরা দেখো এবং সমস্ত জাতির মানুষরা দেখো, সবাই এই রিডিং তোমরা দেখতে পারো এবং এটি একটি টাইমলেস রিডিং। তো আজকে আরম্ভ করে দিচ্ছি রিডিং। আজকে অবশ্যই দেখব সেই মানুষটি, তোমার মনের মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, সারাটা দিন সে তোমাকে নিয়ে আজ কি অনুভব করেছে, এবং তার সাথে দেখে নেব যে সেই মানুষটি তোমাকে মানে তোমাকে কতটা সে প্রায়োরিটি দিচ্ছে, তুমি তার প্রায়োরিটি লিস্টে আছো নাকি তুমি তার প্রায়োরিটি লিস্টে নেই, এবং দেখে নেব যে সেই মানুষটি তোমার জীবনের প্রকৃত লাইফ পার্টনার কিনা, সেই কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট। তো আর বেশি দেরি না, কারণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে রিডিংটা। অবশ্যই প্রতিদিনের মতো আজকেও সেই একই কথা বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা আমার ফেসবুক পেজে দেখছো তাদের জন্য অবশ্যই বলবো যে অবশ্যই তোমরা জীবন ঐতিহ্যকে, আমার পেজ জীবন ঐতিহ্য ফলো করছো এবং সেখান থেকে তোমাদের যদি আমাকে আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের প্রয়োজন হয় তো অবশ্যই তোমরা আমার আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করো, যেটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সবসময় পেজের মধ্যে দেওয়া থাকে এবং আমার যারা ইউটিউবে দেখছো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ওকে? কারণ ভীষণ ফেক পেজ বেরিয়ে গেছে, ভীষণ মানুষকে মানে মানে এমন প্রতারকরা মানে আমার পেজের নেম নাম নিয়ে প্রতারিত করার চেষ্টা করছে। তো এক আমি বারবার বলে দিচ্ছি, সমস্ত ভিডিওতেই আমি তোমাদেরকে অ্যাওয়ার করছি যে তোমাদের মানে নিজেকে বাঁচানোর দায়িত্ব, এই প্রতারকদের থেকে বাঁচানোর দায়িত্ব একমাত্র তোমাদের। অবশ্যই তোমাদের যদি আমার সঙ্গে যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্টই চলে আসো এবং আমাকে হোয়াটসঅ্যাপ করো। তো স্টার্ট করছি আজকের রিডিং, আর বেশি দেরি করব না, জানি তোমরা ভীষণভাবে মনের মধ্যে অস্থির হচ্ছ। তো স্টার্ট করে দিচ্ছি, দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, আজ সারাটা দিন তার মনের মধ্যে তোমার জন্য কি অনুভূতি চলেছে, তোমার জন্য তার কি অনুভূতি চলেছে, তোমার জন্য তার, ওরে বাবা দেখো মানে একদম উল্টে চলে আসছে, মানে মনের মধ্যে কথা যেন আর সে রাখতে পারছে না, অনেক কথা তার মনের মধ্যে তোমার জন্য, কিন্তু সে পুরোপুরি কিন্তু তোমাকে হয়তো সেই কথাগুলো বলতে পারছে না। ওই জন্য না সেই বলে না, পেটের মধ্যে কথা থাকলে যেন ভুড়ি ভুড়ি কথা, তো সেই কথা বেরিয়ে আসছে, বেরিয়ে এলো কার্ড একদম। তো দেখবো সে তোমার জন্য আজকে কি ফিল করছে, সে তোমার জন্য আজ নিজের মনের মধ্যে কি ফিল করছে, সে কি ফিল করছে, কি ফিল করছে দেখি। ওরে বাবা, the world card, মানে প্রথমেই মনটা একদম আনন্দে ভরে উঠলো জানো তো, মানে এতটা পজিটিভিটি দিয়ে দিল। ওরে বাবা, সেকেন্ডলিও positivity, lovers card, ace of pentacles, seven of cups and seven of pentacles. তো মনের মধ্যে তো একেবারে মানে ভীষণভাবে তোমার জন্য ভালোবাসার একদম মানে কি বলবো, ভালোবাসার পাহাড় জমে আছে। হুম, ভালোবাসার পাহাড় দেখতে পাচ্ছ লাভার্স কার্ডে কি এটা মাঝখানে ভালোবাসার পাহাড়, প্রচুর ভালোবাসছে। লাভার্স কার্ড বন্ধুরা, ভীষণ একটা ডিভাইন লাভ তার মনে তোমার জন্য। সে যেন তোমাকে ঘিরে বিভিন্ন রকমের স্বপ্ন দেখতে আরম্ভ করে দিয়েছে। সে স্বপ্নের জাল বুনছে নিজের মনের মধ্যে শুধুমাত্র তোমার জন্য, তোমার সঙ্গে তোমার সঙ্গে নতুন জীবনের স্বপ্ন দেখছে। দেখো পিছনে কি, ওরে বাবা, নাইন অফ কাপস, তার পিছনে six of cups, cups and cups, কাপসের ছড়াছড়ি বন্ধুরা, কাপসের ছড়াছড়ি। সে ভীষণ ভালোবাসছে তোমাকে এবং তার মনের আশা, এই যে তোমাকে পাওয়ার আশা কি করে পূর্ণ করবে, সেই সেই আশা যেন না তাকে পেয়ে বসেছে, সেই স্বপ্ন যেন আজকে তাকে পেয়ে বসেছে। সে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে কি যে আনন্দ পাচ্ছে, আমার যেন চ্যানেল হচ্ছে সে তোমাকে নিয়ে মানে নিজে থেকে যতক্ষণ স্বপ্ন আসছে বা তোমার জন্য একটা ম্যানিফেস্টেশন চলছে সেটা তো বটেই, তারপরেও কিন্তু সে যেন নিজে নিজে মেক করছে সেটা নিজের ভিতরে, কারণ সে কোথাও যেন সেই আশা বুনে, সেই স্বপ্ন বুনে একটা মনের মধ্যে কোথাও প্রশান্তি পাচ্ছে।
মনের মধ্যে যেন একটা আনন্দের স্রোত বয়ে যাচ্ছে শুধু তোমাকে ভাবলেই। তো আজকে সারাটা দিন সে তোমার কথা ভেবেছে ভীষণভাবে। আমার তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশনের আমার ভীষণ এনার্জি আছে, মানে একটা মানে প্রাকৃতিকভাবে এসে যাচ্ছে তার মনের মধ্যে এবং একটা কিন্তু কৃত্রিমভাবে সে নিজেও ক্রিয়েট করছে, মানে সে কোথাও শান্তি পাচ্ছে। তো সেই যে আশায়, সেই স্বপ্নেতে, তোমার প্রতিচ্ছবিতে তার শান্তি, তার প্রশান্তি আসছে। মানে সে ভীষণ না তার মনের মধ্যে মানে একটা ভালো লাগা ক্রিয়েট হয়ে যাচ্ছে তোমাকে ভাবলেই, এবং তোমার দিকে ওই জন্যেই তোমার দিকে কল করার জন্য, তোমার দিকে এগিয়ে আসার জন্য, তোমার সঙ্গে দেখা করার জন্য তার ভীষণভাবে মনের মধ্যে চাহিদা। উনি তোমার সঙ্গে দেখা করতে চাইছে এবং ভীষণভাবে এখানে না আজকে আমার কীরকম চ্যানেল হচ্ছে, ভীষণভাবে অ্যাট্রাকশন আছে বন্ধুরা, ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশানে উনি মানে আবদ্ধ হয়ে গেছে এবং ভীষণভাবে সেই আশা সে পূর্ণ করার জন্য যেন আজকে সে মানে উন্মাদ, একটা উন্মাদনার মতো তার মধ্যে একটা আবেগের আবেগ যেন ছাপিয়ে যাচ্ছে তার মনের মধ্যে এবং ভীষণভাবে একটা অ্যাট্রাকশন ফিল করছে এবং কোথাও যেন আমার আজকে ভীষণ স্টক করার এনার্জি, ভীষণভাবে স্টক করেছে তোমাকে, তোমাকে বারবার রিপিটেডলি আমার বিভিন্ন অনলাইন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সাইটে তোমাকে চেক করেছে। এবং তুমি আমার এখানে ভীষণ এনার্জি এটাই আসছে যে তুমি ভীষণভাবে অনলাইন থাকো, বুঝতে পেরেছো? তো সেইখানে অনলাইন তোমাকে বারবার করে স্টক করা এবং বারবার করে সেখানে স্টক করে না সে যেন এই যে তোমার সঙ্গে যোগাযোগ আজকে কিন্তু হয়নি, বুঝতে পেরেছো? মানে তোমাদের মধ্যে আমার কীরকম চ্যানেল হচ্ছে, বেশ কিছু মানুষের মধ্যে কয়েকদিন যাবত একটা মানে ডিট্যাচমেন্ট আছে, আর কিছু কিছু মানুষের মধ্যে বিগত দু দু তিন দিনের মধ্যে একটা মানে যোগাযোগ নেই সেইভাবে, হয়তো ভীষণভাবে কোনো ব্যস্ততা, কারণ প্যান্টিকালসের কার্ড দিয়েছে তো ভীষণভাবে একটা তোমার পার্টনারের একটা ব্যস্ততা আছে, সরি মানে তোমার ব্যস্ততা আছে, তো সেখান থেকে তোমার পার্টনার কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করেছে। দেখো সেভেন অফ প্যান্টিকালস মানে ভীষণভাবে মিসিং এনার্জি, তোমাকে বারবার করে যেন না খুঁজে বেরিয়েছে কোথাও, বারবার করে চারিপাশে তার মন তোমাকেই আজকে খুঁজেছে এবং বারবার করে ওই জন্য স্টক করেছে এবং কোথাও যেন এটাও ভেবেছে জানো তো আজকে যে কোথাও সে তোমার যোগ্য হয়ে উঠছে তো, উঠেছে তো, সে তোমার যোগ্য তো, সে এই নিয়ে না ভীষণভাবে বারংবার একটা নিজের মধ্যে ফিলিং আসার একটা এনার্জি কিন্তু আমার মধ্যে ক্রিয়েট হচ্ছে এবং ভীষণভাবে মানে এই যে তোমাকে পাওয়ার যে একটা আশা তাকে পেয়ে বসেছে, এটাতে সে ভাবছে যে এটা মানে কোথাও যেন তাকে একটা সেই যেন প্রলোভনের মতো তার মধ্যে এসে গেছে, যে একটা প্রলোভন পেয়ে বসেছে তাকে। সে মাঝে মাঝে এটাও ভাবছে আমি এটা ঠিক করছি তো, কাউকে ভালোবাসি ওকে, কিন্তু তাকে পাওয়ার নেশাটা তো সবসময় ঠিক নয়। তো সেই পাওয়ার নেশা যেন তাকে কোথাও পেয়ে বসছে এবং সে ভীষণভাবে তোমার প্রতি ভালোবাসা ফিল করছে এবং তোমার সঙ্গে সত্যিকারের সে যেন আজকে মানে ঘর বাঁধার স্বপ্ন দেখছে, নতুনভাবে নিউ সাইকেল স্টার্ট করার ভীষণ এনার্জি আছে বন্ধুরা। কোনো কোনো মানুষ তো তোমার জন্য এখানে মানে দুটো দল দেখতে পাচ্ছি। তো একটা গ্রুপ আছে এখানে যারা তোমাকে মানে তোমাদের মধ্যে যোগাযোগ মোটামুটি আছে, হ্যাঁ মাঝে মাঝে মানে অন অফ সিচুয়েশন হয়, বাট যোগাযোগ আছে, এবং সেই মানুষ কিন্তু তোমাকে ম্যারেজ প্রপোজাল দেওয়ার কথা চিন্তা করছে। এবং কিছু মানুষের মধ্যে যেখানে কিছু নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে বেশ কয়েকদিন যাবৎ, সেখান থেকে তারা কিন্তু চাইছে একটা আবার নতুন করে নতুন একটা গতি দেওয়ার চিন্তা করছে এই রিলেশনটাকে। তিনি এই রিলেশনটা নিয়ে ভীষণভাবে নিজের মধ্যে একটা পজিটিভিটি ফিল করছে এবং সে এই রিলেশনটা নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাইছে। এবং কারণ এখানে সে সত্যি সত্যি সে প্রচুর একটা ভালোবাসা, প্রচুর একটা অ্যাট্রাকশনকে ফিল করছে, মানে একটা যেন মায়ায় জড়িয়ে পড়েছে। সেই জানো তো ভালোবাসার থেকে মায়া বড়, তো সেই মায়ায় যেন কোথাও জড়িয়ে পড়েছে, সেই মায়া কিন্তু কাটাতে পারছে না। এবং সে সেই আশা পূরণের জন্য সে আজকে কিন্তু মানে পাগল হয়ে উঠেছে যে আমি এই আশাটা আমার মনের কি করে পূর্ণ করব। এবং উনি মানে সেই নিজের মধ্যে যেন চিন্তা করে নিয়েছে আমি আমার আশা ঠিক পূর্ণ করবই, এই রকম যেন একটা তার মধ্যে পাগলপনা আজকে। তো দেখবো তিনি তাহলে আমি এটা মানে আজকে তো আমার এই ফিলিংসটা দেখে আমার আমার সেকেন্ড যে স্টেপটা নেবো ভেবেছি নিতে ইচ্ছা করছে না, বাট তবুও আমি নিয়েছি আজকে, সে নিই যে সে তোমাকে কতটা প্রায়োরিটি দিচ্ছে। হুম, তার প্রায়োরিটি লিস্টেই কি তুমি আছো? সেই মানুষটা যাকে নিয়ে তুমি আজকে দেখতে এসেছো তার প্রায়োরিটি লিস্টেই কি তুমি আছো? তার প্রায়োরিটি কি তুমি, শুধুমাত্র তুমি প্রায়োরিটি? দেখি ওয়ান কার্ডে দেখবো বন্ধুরা। ওরে বাবা, the moon card. একদম বন্ধুরা তুমিই কিন্তু তার প্রায়োরিটি। বাট এখানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, তুমি তো তার প্রায়োরিটি একদম ওকে, অবশ্যই সে তোমাকে প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু তার প্রায়োরিটি লিস্টের মধ্যে তার তার ফ্যামিলি সার্কেল ঢুকে পড়েছে, বুঝতে পেরেছো? সে তার যেমন তোমাকে প্রায়োরিটি দিচ্ছে তেমন তার পাশাপাশি কিন্তু ফ্যামিলিও আছে, তার তার ফ্যামিলি পার্সন, তার ফ্যামিলির মানে কিছু মানুষ, কিন্তু আমি একটা মানুষ বলছি না, কিছু মানুষ মানে একের অধিক, সেটা হতে পারে দুজন, হতে পারে তিনজন। তো সেখানে ফ্যামিলির ফ্যামিলিকে সে ভীষণ প্রায়োরিটি দিচ্ছে, এক তোমাকে প্রায়োরিটি দিচ্ছে আর ফ্যামিলিকে প্রায়োরিটি দিচ্ছে। তো সেই জায়গা থেকেই ফ্যামিলি কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা থার্ড পার্টি জোনকে তৈরি করেছে এবং সেখান থেকে একটা তার মধ্যেও কিন্তু ভীষণভাবে একটা মানে একটা হতাশা, এই যে যে বললাম না, মানে তোমাকে পাওয়ার আশা পেয়ে বসেছে, আরও এই যে একটা মনের মধ্যে কোথাও যেন একটা কাঁটা বিঁধেছে যে যদি এই ফ্যামিলি প্রবলেম থেকে আমার সম্পর্কটা মানে ঠিকভাবে বিল্ড না হয়, তো এই থার্ড পার্টি জোনটার জন্যই উনি ভীষণভাবে নিজের মধ্যে একটা মানে কোথাও ইনসিকিউরিটি একটা ফিল করছে এই সম্পর্কে। বাট তুমি অবশ্যই তার প্রায়োরিটি লিস্টে আছো, বাট তোমার সাথে সাথে কিন্তু তার ফ্যামিলিও তার প্রায়োরিটি লিস্ট, ওকে? তো এই দুটোর মধ্যে ব্যালেন্স করা তার পক্ষে ভীষণ টাফ হয়ে পড়ছে এবং সে কি করবে ভীষণভাবে সেটাই চিন্তা করছে, যে সে বারবার চিন্তা করছে ফ্যামিলি সাপোর্ট করবে তো, আমার ফ্যামিলি সাপোর্ট করলেই ব্যাস এই একদম কেল্লা ফতে, মানে আমি আমি তাকে পাচ্ছিই পাচ্ছি, এই রকম একটা মানে নিজের মধ্যে একটা তার মধ্যে একটা চিন্তা ভাবনা একটা সব সময় একটা চলতে থাকছে। তো এবারে আমি দেখছি যে এই মানুষটি তাহলে তোমার প্রকৃত লাইফ পার্টনার। তো ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা স্টেজ বন্ধুরা, অবশ্যই চোখ বন্ধ করে তাকে দেখতে থাকো, চোখ বন্ধ করে তাকে দেখতে থাকো। দেখবো সেই মানুষটি তো তোমার প্রকৃত লাইফ পার্টনার, নাকি তোমার জীবনে নতুন কোনো মানুষ আসবে লাইফ পার্টনার হিসেবে। এই মানুষটি কি তোমার প্রকৃত লাইফ পার্টনার, নাকি নতুন কেউ আসবে লাইফ পার্টনার রূপে? দেখি কি বলে আমাদের ট্যারট, কি বলে দেখি। ওয়াও বন্ধুরা, মে মর যাওয়া, কি অবস্থা! একদম এই মানুষটি তোমার একদম প্রকৃত লাইফ পার্টনার। এবং একটা বললাম না আমি, একটা নিউ সাইকেল স্টার্ট হতে চলেছে এই মানুষটার সঙ্গে। এই মানুষটা তোমার জীবনে একদম আসছে, প্রকৃত লাইফ পার্টনার রূপে আসছে তোমার জীবনে, এবং খুব তাড়াতাড়ি তার সঙ্গে একটা নতুনভাবে বিগিনিং আসতে চলেছে। আমি আজকে বলে দিলাম, এই কার্ড এসেছে মানেই তোমার, দেখো দশ দিনের মধ্যে বেশিরভাগ মানুষের, এখানে তো প্রচুর মানুষ দেখবে, এটা তো এটা তো জেনারেল রিডিং, এটা তো আর পার্সোনাল রিডিং নয়, বাট তবুও আমার এখানে চ্যানেল হচ্ছে যারা আজকের রিডিং দেখছো তাদের ওয়ান টু টেন ডেজের মধ্যে একটা যোগাযোগ এসে পড়বে। হুম বেশিরভাগ সেভেন্টি টু এইটটি পার্সেন্ট মানুষের জীবনে আজকে যারা রিডিং দেখছো তাদের ওয়ান টু টেন ডেজের মধ্যে একটা যোগাযোগ আসছে, এবং এই মানুষটি তোমার লাইফ পার্টনার, একদম একদম তিনিই তোমার লাইফ পার্টনার হিসেবে তোমার লাইফে এন্ট্রি নিতে চলেছে, অন্য কেউ নয়, অন্য কেউ নয়। নাইট অফ প্যান্টিকলস, হ্যাঁ তোমার জীবনে বন্ধু আসবে প্রচুর, বাট সে তোমার লাইফ পার্টনার নয়।
ইনি তোমার লাইফ পার্টনার। তো বন্ধুরা, আজকে সত্যি সেলিব্রেটেড দিন, আজকে সত্যি আমার সেলিব্রেশন মানে অনুভব হচ্ছে নিজের ভিতরে ভিতরে। তো অবশ্যই কেউ যেন বাদ না যাও, যারা যারা আজকে এখানে রিডিং দেখছো তারা সবাই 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 কমেন্টস করো thank you God, thank you universe for my reunion and for my divine counterpart. সবাই টাইপ করো, সবাই, কেউ যেন বাদ না যাও। আমার ভীষণ ভালো লাগছে আজকে, এতটা আনন্দ ফিল হচ্ছে যে চিন্তার বাইরে। তো আজকে শেষ মহড়ায় আজকে এসে আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি সেই কিছু ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং। তো তোমরা ভীষণ পছন্দ করো আমি জানি এই রিডিং, তো নিয়ে চলে এসেছি। তো শুরু করছি সেই ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং, ওকে? তো চলো আজকে অন্য ডেক থেকে, ওকে? দেখো এই ডেকটা, এই ডেকটা আমার অনেক দিনেরই ডেক, বাট এটা থেকে যেহেতু দেখছো কীরকম শেপটা এতটা লম্বা বলে না আমার একটু অসুবিধে হয়, ওই জন্য এটা থেকে রিডিং করি না। তো আজকে এটা থেকেই আমি ইয়েস নো নেবো, ঠিক আছে? দেখি ইয়েস নোটা নিয়ে নিই। ইয়েস নো, ইয়েস নো নেব। এই কার্ডটা থেকেই আমি আজকে ইয়েস নো ট্যারট করব। নিশ্চয়ই তোমরা মনের মধ্যে অনেক কোয়েশ্চেন করে নাও। হ্যাঁ, আজকে কটা কোয়েশ্চেন নেওয়া যায়? ফাইভ। হ্যাঁ, ফাইভ ফাইভ কোয়েশ্চেন নেব। তো তোমরা মনের মধ্যে একদম তৈরি করো কোয়েশ্চেন কোয়েশ্চেন। আচ্ছা, হুম, তো নিচ্ছি one two three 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 হলো, আর তো রাখারই জায়গা নেই, কোথায় করি দাঁড়াও সরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, ওকে, থ্রি, আচ্ছা ফোর অ্যান্ড ফাইভ, পাঁচটা কোয়েশ্চেনের আনসার নেব। ওকে, চলো একদম নিশ্চয়ই তোমরা নিজেদের কোয়েশ্চেনকে রেডি করে নিয়েছো, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। একদম একটা একটা করে কোয়েশ্চেনের আনসার আমি নিচ্ছি। ওকে, তো প্রথম কোয়েশ্চেনের আনসার এইটা, আমার এই কার্ডটি হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেন আনসার। ওকে, তো দেখে নিচ্ছি কি দিচ্ছে universe, yes or no. Yes or no. No বন্ধুরা, প্রথম কার্ডেই নো আনসার দিয়ে দিয়েছে। তুমি যে কোয়েশ্চেনই নাও না কেন, এখানে প্রচুর মানুষ প্রচুরভাবে কোয়েশ্চেন নিয়েছে। তোমাদের রিলেশনশিপের মধ্যে স্টেবিলিটি নিতে পারো, তোমাদের রিলেশনশিপের মধ্যে একটা মানে রিইউনিয়ন নিতে পারো, বা তোমরা কেরিয়ার নিয়ে দেখতে পারো, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু নো বন্ধুরা। এই সম্পর্ক বা এই কেরিয়ার জব কিছুই কিন্তু তোমরা যাই কোয়েশ্চেন নাও না কেন, এখানে কিন্তু আনসার একদম নো। হুম, একদম নো। এখানে কিন্তু মানে কোনো পজিটিভিটি কিন্তু ইউনিভার্স দিচ্ছে না। তো চলে যাচ্ছি সেকেন্ড, সেকেন্ড হচ্ছে আমার এটা। ওকে, সেকেন্ড তোমরা নিশ্চয়ই কোয়েশ্চেন রেডি হয়ে গেছে, তাহলে দেখি সেকেন্ড কোয়েশ্চেনের আনসার কি।
ওয়াও বন্ধুরা, ইয়েস ইয়েস ইয়েস, সেকেন্ড কোয়েশ্চেনের আনসার ইয়েস, অ্যান্ড এই কোয়েশ্চেনের আনসার ইয়েস, একদমই ইয়েস। বাট এইটা না, এই যে কোয়েশ্চেনই তুমি নাও না কেন, এই জিনিসটা সফলতায় যেতে একটু হার্ডালসের মধ্যে দিয়ে এগোতে হবে, বুঝতে পেরেছো? সামান্য কিছু হার্ডালসকে পেরিয়ে গিয়ে এই জিনিসটা তুমি অ্যাচিভ করতে পারছো। সেটা লাভ হতে পারে, কেরিয়ার হতে পারে, হেলথ হতে পারে, এখানে অনেকে অ্যাসেটস নিয়েও দেখতে পারো। তো যে কোনো কিছু, সব কিছুই এখানে অ্যাচিভমেন্ট আসছে, বাট কিছুটা টাফ সিচুয়েশনকে, হার্ডালসকে পার করে হবেই হবে বন্ধুরা। একদম মনকে একদম তুমি কিন্তু নেগেটিভ করবে না, কারণ আমি বারবারই বলি যদি তুমি নেগেটিভ হয়ে যাও তাহলে কিন্তু তুমি নেগেটিভিটিকেই অ্যাট্রাক্ট করতে থাকবে। অবশ্যই অলওয়েজ পজিটিভ থাকো, অলওয়েজ তোমার সঙ্গে পজিটিভই হতে থাকবে। তো চলে যাচ্ছি তিন নম্বর কোয়েশ্চেনে। তিন নম্বর কোয়েশ্চেন আমার এখানে, তো দেখে নিচ্ছি কি দিচ্ছে ইউনিভার্স। থ্রি অফ প্যান্টাকলস, একদম ইয়েস, একদম ইয়েস। এখানে কিন্তু তুমি যাই কোয়েশ্চেন নাও না কেন তার জন্য ইয়েস। তুমি যদি রিলেশনশিপের জন্য নাও তাহলেও ইয়েস। তুমি এখানে কেরিয়ারই বেশি মানুষ দেখেছে, আমার এটাই চ্যানেল হচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রেও ইয়েস, সব ক্ষেত্রে ইয়েস, এটা একদম ইয়েস, পজিটিভিটি দিয়ে দিয়েছে। তো চলে যাচ্ছি চার নম্বর কোয়েশ্চেন, ফোর কোয়েশ্চেন এইখানে, ঠিক আছে? নিশ্চয়ই রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, নিয়ে নিচ্ছি একদম সেভেন অফ ওয়ান্ডস। বন্ধুরা এখানে তুমি যেটাই নাও না কেন এটা কিন্তু মেবি, ঠিক আছে? কারণ এখানে একটা স্টাক পজিশন আছে, টাফ পজিশন আছে, এবং এইটা অবশ্যই যারা এখানে একটা লেগে পড়ে থাকে বা নিজের এনার্জিকে ধরে রাখে তারাই কিন্তু তোমরা মানে পজিটিভিটি দেখতে পাবে। কিন্তু অনেকেই না এই স্ট্রাগলটা নিতে পারে না, এই স্ট্রাগল থেকে তখন বেরিয়ে আসার চেষ্টা করে, তো তখনই কি হয়, এটা নো জোনে চলে যায়। তো এটা মেবি হতেও পারে, নাও হতে পারে। যদি তুমি নিজের মধ্যে মানে এটা ধরে রেখে তুমি যদি এগোতে পারো তাহলে কিন্তু এটা তোমার জীবনে আসবে। ওকে, তো মেবি। তো চলে যাচ্ছি একদম আমার শেষ, সর্বশেষ কোয়েশ্চেনে চলে যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানাও। এই আমার ইয়েস নো কোয়েশ্চেনের যে আমি পার্টটা রাখি এটাও কেমন লাগছে অবশ্যই জানিও। আর যারা যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করো, আর কেউ প্লিজ কল করো না। হোয়াটসঅ্যাপ করে তোমরা নয় টাইপ করে রাখো, আর নয় ভয়েস মেসেজও করতে পারো, বাট কেউ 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 তোমরা কল করো না, কারণ কল রিসিভের মতো টাইম থাকে না। তো চলে যাচ্ছে আমার লাস্ট কোয়েশ্চেনে, নিশ্চয়ই এতক্ষণে তোমরা রেডি করে ফেলেছো। ওকে, তো নিয়ে নিচ্ছি লাস্ট কোয়েশ্চেন, সর্বশেষ। ওরে বাবা, থ্রি অফ কাপস, একদম পজিটিভিটি, আনন্দই আনন্দ, হুম, সেলিব্রেশনই সেলিব্রেশন। তোমরা যে কোয়েশ্চেনই নাও না কেন তার জন্য একদম ইয়েস ইয়েস ইয়েস। তো বন্ধুরা সর্বশেষে কিন্তু আমরা ভীষণ পজিটিভিটি পেয়ে গেছি। তো আজকে ইউনিভার্স কিন্তু পজিটিভিটি দিয়েই কিন্তু শেষ করলো। তো যার শেষ ভালো তার সব ভালো। আর আজকে সত্যি রিডিংও ভীষণ পজিটিভ এসেছে। তো অবশ্যই বলবো সবাই কমেন্টস করো, thank you God, thank you universe for my great reunion and my divine counterpart. অবশ্যই সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি। তোমরা কীরকম লাগছে অবশ্যই জানাও, এবং তার সাথে সাথে যদি তোমাদের মনের মধ্যেও কোনো নিউ টপিক থাকে আমাকে জানাতে পারো, অবশ্যই আমি আমার এখানে রিডিং করে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো সবাইকে গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার কাল দেখা হচ্ছে।